হরে কৃষ্ণ। খুব আনন্দের বিষয় যে আপনারা পাণ্ডবা নির্জলা একাদশী খুব খুব সুন্দরভাবে পালন করেছেন। আমাকে বহু ব্যক্তি ফোন করে বলেছেন, প্রভু অসম্ভবকে সম্ভব করে দিলাম, আপনার ক্লাস শুনে পাণ্ডবা নির্জলা একাদশী করেছি। আমি তো খুব খুশি। তবে অনেকে বলছেন যেটা, সেটা আমার একদম পছন্দ হচ্ছে না। অনেকে বলছেন যে প্রভু এই পাণ্ডবা নির্জলা একাদশী তো করলেই সমস্ত একাদশীর ফল পেয়ে যাব, তাই আর বাকি একাদশী করছি না, আবার পরের বছর আবার আপনার সঙ্গে দেখা হবে। আমি বললাম না, হাতি খুব সুন্দরভাবে স্নান করে, আর স্নান করে এসে ওই জলটাকে মানে ভিজা গাটাকে তিনি শুকনো করার জন্য যত ধুলি কণা যা কিছু আছে সব দিয়ে দেয়, মানে আগের থেকে আরো নোংরা হয়ে যায়। তাই পাণ্ডবার নির্জলা একাদশী করেছেন, আমি বলবো একাদশীর দিনে আপনি 6 বার খান, কোনো অসুবিধে নেই। একাদশীর প্রসাদ 6 বার খান, 8 বার খান, 10 বার খান, 12 বার খান, হ্যাঁ, কিন্তু এই একাদশীটা আর বন্ধ করবেন না। ভীমও বন্ধ করেনি একাদশী করার পরে, কেন আর তো নির্জলা নেই না। এবার তো আপনি সকাল থেকে খালি খেতে শুরু করুন না, কোনো অসুবিধে নেই। হ্যাঁ ঠিক আছে। সেই জন্যে আমি অনুরোধ করব যে যারা পাণ্ডবা নির্জলা একাদশী করে বলছেন আর একাদশী করব না, আমি তাদেরকে করজোড়ে অনুরোধ করব এই একাদশীটা বন্ধ করবেন না। কারণ একাদশীর দিনে যে পঞ্চশস্যের মধ্যে পাপ পুরুষ থাকে, সেই পাপ পুরুষ আবার আপনার হৃদয়ে প্রবেশ করবে। বলছে একটা চালের দানা, অর্থাৎ একটা অন্নের দানা বা একটা গম খেলে একটা গরুর গায়ে যত লোম আছে তত পুরুষ প্রবেশ করবে। চিন্তা করেছেন? তাহলে আমরা একাদশীর দিনে কত অন্ন খাই, তাহলে কত পুরুষ প্রবেশ করবে। সেই জন্যে আপনি একাদশীর দিনে হ্যাঁ যতবার ইচ্ছা খান একাদশী প্রসাদ, কোনো অসুবিধা নেই। বুঝেছেন? যেগুলো আমি বলবো খেতে ওইগুলো খাবেন, হ্যাঁ ওগুলো যত ইচ্ছা মতো আপনি খান, হ্যাঁ কোনো অসুবিধা নেই, কিন্তু একাদশীটা বন্ধ করবেন না, ঠিক আছে? আমার একটা একাদশী, পূর্ণ একাদশী ক্লাস আছে, ওই ক্লাসটা শুনলে বুঝতে পারবেন। তবু আমি কিছু বলবো আপনাদের। এখন যোগিনী একাদশীর মাহাত্ম্য বলবো, ঠিক আছে? এটা ব্রহ্মবৈবর্ত পুরাণে এই যোগিনী একাদশীর মাহাত্ম্য উল্লেখ আছে। আর এই যোগিনী একাদশীর মাহাত্ম্য শুনুন, তারপরে আমি বাড়িতে আবার আপনি কিভাবে একাদশী করবেন, একাদশী কবে আবির্ভাব হলো, কি করলো, এইসব কাহিনী একটু বলবো, ঠিক আছে? কোনো অসুবিধা নেই, ভগবানের ইচ্ছায়। এই যোগিনী একাদশী কবে করবেন? যোগিনী একাদশী করবেন 22শে জুন রবিবার, 22শে জুন রবিবার। হ্যাঁ, এই একাদশীর উপবাস। বুঝেছেন? আর পালন করবেন 23শে জুন সোমবার, পালন করবেন 23শে জুন সোমবার 4:51 থেকে 9:22-এর মধ্যে, 4:51 থেকে 9:22-এর মধ্যে পালন করবেন, ঠিক আছে? হ্যাঁ, তাহলে অসুবিধা নেই, 5টার সময় আপনি খেতে পারবেন। 5টা, 6টা, 7টা, 8টা, 9টার মধ্যে আপনি খান, কোনো অসুবিধে নেই। হ্যাঁ হ্যাঁ, পেট ভরে আপনি তখন খেয়ে নেবেন। হ্যাঁ, তাই একাদশী তাহলে পালন করবে কবে? না 22শে জুন রবিবার একাদশী পালন করবেন, ঠিক আছে? এই যোগিনী একাদশীর মাহাত্ম্য শাস্ত্রে কি বলছেন? ভগবান কৃষ্ণ হ্যাঁ কে জিজ্ঞাসা করছেন মহারাজ যুধিষ্ঠির যে আষাঢ় মাসের কৃষ্ণ পক্ষিয়া যে একাদশী, সেই একাদশীর নাম কি, মাহাত্ম্য কি, সবকিছু খুলে বল। ভগবান কৃষ্ণ মহারাজ যুধিষ্ঠিরের কথা শুনে এত আনন্দ পেয়েছেন, সে আনন্দ সহকারে বলছেন এই কাহিনী ব্রহ্মবৈবর্ত পুরাণে উল্লেখ আছে, আমি সেটাই বলবো। হ্যাঁ মহারাজ যুধিষ্ঠির আপনি শুনুন, হ্যাঁ মন দিয়ে, তাহলে আপনার অত্যন্ত মঙ্গল হবে। তাই মহারাজ যুধিষ্ঠির মন দিয়ে শ্রবণ করছেন, ভগবান কৃষ্ণ বলছেন, কি বলছেন ভগবান কৃষ্ণ শুনুন। ভগবান কৃষ্ণ বললেন, হে মহারাজ, সকল পাপ বিনাশিনী ও মুক্তিপ্রদ এই উত্তম ব্রতের কথা বলছি, আপনি শ্রবণ করুন। আষাঢ় মাসের কৃষ্ণ পক্ষিয়া যে একাদশী, সেই একাদশীর নাম যোগিনী নামে খ্যাত। মহাপাপ নাশকারী এই তিথি ভবসাগরে পতিত মানুষদের উদ্ধার লাভের একমাত্র নৌকা স্বরূপ।
ব্রত পালনকারীদের পক্ষে এটি সর্বশ্রেষ্ঠ ব্রত বলে প্রসিদ্ধ। এই প্রসঙ্গে আপনাকে একটা পবিত্র পৌরাণিক কাহিনী বলছি। ভগবান কৃষ্ণ একটা পুরাণ থেকে একটা কাহিনী বলছে, ওই ব্রহ্মবৈবর্ত পুরাণ থেকে। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলছেন আর মহারাজ যুধিষ্ঠির মন দিয়ে শ্রবণ করছেন। অলকা নগরে শিব ভক্তপরায়ণ কুবের নামে এক রাজা ছিল। তিনি প্রত্যহ শিব পূজা করতেন। তার হেমমালী নামে একজন মালি ছিল। তার ফুলবাগানের মালির নাম হেমমালী, হ্যাঁ ছিল। আর প্রতিদিন শিব পূজার জন্য মানস সরোবর থেকে ফুল তুলে যক্ষরাজ কুবেরকে এনে দিতেন। আর যক্ষরাজ কুবের সেই ফুল দিয়ে খুব সুন্দরভাবে শিবের আরাধনা করতেন। বিশালাক্ষী নামে হেমমালির এক পরমা রূপবতী পত্নী ছিল। ওই যে মালিক ছিল না, হ্যাঁ হেমমালি, তার একজন ভালো স্ত্রী ছিল, সুন্দরী দেখতে, রূপবতী। সে সুন্দরী পত্নীর প্রতি অত্যন্ত আসক্ত ছিল। একদিন সে তার স্ত্রীর প্রতি কামাসক্ত হয়ে পড়ল। রাজভবনে যাওয়ার কথা ভুলে গেল। কুবেরের কাছে যে ফুল দিতে হবে ওটা ভুলে গেছে। বেলা দুই প্রহর অতীত হলো। অর্চনের সময় চলে যাচ্ছে দেখে রাজা অর্থাৎ কুবের ক্রুদ্ধ হয়ে গেল, রেগে গেল। হ্যাঁ, মালির বিলম্বের কারণ অনুসন্ধান করতে এক দূতকে প্রেরণ করলেন, দেখো তো কেন আসছে না, কি ব্যাপার, কেন দেরি হচ্ছে। তাই সেই দূত দেখতে গেছে। হ্যাঁ, আর রাজার লোক তো যা হবে সত্য সেটাই বলবে। দেখে এসে দূত এসে রাজাকে বলল, সে গৃহে স্ত্রীর সাথে আনন্দে মত্ত। দূতের কথা শুনে কুবের অত্যন্ত রেগে তিনি মালিকের তার সামনে হাজির করতে আদেশ দিল যে ওকে ডেকে নিয়ে এসো এখনই। এদিকে মালি কুবেরের পূজার সময় অতিবাহিত হয়েছে বুঝতে পেরে অত্যন্ত ভয় পেল। যা আমি মানে অত্যন্ত ভয় পেয়ে গেছে, এখন কি করি, হ্যাঁ ফুল তো তোলা হয়নি, আনা হয়নি, আর দেরি হয়ে গেছে অনেক। তাই স্নান না করে সে রাজার কাছে এসে উপস্থিত হলো। তাকে দেখা মাত্রই রাজা ক্রোধ বশে চোখ রাঙিয়ে বললেন, রে পাপিষ্ঠ দুরাচার, তুই দেবপূজার পুষ্প আনতে অবজ্ঞা করছিস, তাই আমি তোকে অভিশাপ দিচ্ছি, সে তো কুষ্ঠগ্রস্ত হয়ে যা। মানে অনেকের গায়ে সাদা সাদা রং হয়ে যায় না, সে তো কুষ্ঠ হয়ে যা। তোর প্রিয়তমা ভার্যার সাথে তোর চির বিয়োগ সংগঠিত হোক। কেন স্বামী খারাপ হলে আর স্ত্রী তাকে ভালোবাসবে?
রে নীচ, তুই এখনই স্থান থেকে ভ্রষ্ট হয়ে অধোগতি লাভ হয়। এখন কুবের অভিশাপ দিয়ে দিয়েছে, সে ফল তো ফলবে। কুবেরের এই অভিশাপে হেমমালী, হ্যাঁ, পত্নীর সাথে, মানে স্ত্রীও এসেছে স্বর্গ থেকে, এসে মর্তলোকে এরকম কষ্টভোগ করছে। স্ত্রীর হয়নি, স্বামীর কুষ্ঠরোগ হয়েছে। রোগের যন্ত্রণায় দিন অথবা রাত্রে কখনোই সে সুখ পেত না। এইভাবে শীত গ্রীষ্মের প্রচন্ড বেদনায় বহু কষ্টে সে দিন যাপন করতে লাগলো। কিন্তু দীর্ঘদিন মহাদেবের অর্চনের ফুল সংগ্রহের সুকৃতির ফলে, দেখুন ভগবানের সেবা করলে সেটা কখনো নষ্ট হয় না, সেটাকে বলে সুকৃতি। মানে ভগবান এবং ভগবানের ভক্ত সম্বন্ধীয় যা কিছু করবেন সেটাকে বলে সুকৃতি, সেটা নষ্ট হয় না, মৃত্যুর পরেও আপনাকে কৃপা করে, বুঝেছেন? আর একটা ছোট্ট উদাহরণ দিয়ে দিই, তাহলে আপনারা এটা খুব সুন্দরভাবে বুঝতে পারবেন। মনে করুন আপনার বাড়ির থেকে 5 মিনিটের রাস্তা কোনো একটা জায়গায় খুব মানে অন্ধকার হয়ে আছে, হ্যাঁ, বাঁশ গাছের ঝাড় এসব আছে, তো ওই জন্য কারেন্টের তারও যায় না, ওই জায়গাটা অন্ধকার থাকে। তা একদিন এক ভদ্রলোক ওই রাস্তাটা পার হবে, আপনাকে বললেন যে দাদা আমাকে একটু লাইট বাড়ি থেকে এনে আমাকে একটু পার করে দেবেন, এই জায়গাটা অন্ধকার। বললেন দাঁড়ান আমি এনে দিচ্ছি, লাইট আনছি। লাইটটা নিয়ে এসে ওকে ওই জায়গাটা অন্ধকারটা পার করে দিলেন। 10-15 দিন বাদে আবার একটি লোক এসে বলছেন, দাদা আমি একবারে বৃদ্ধ হয়ে গেছি, অন্ধকারে তো দেখতে পাই না, তাই আপনি আমাকে একটা লাইট নিয়ে একটু পার করে দেন। বললেন হ্যাঁ দিচ্ছি। এখন সেই ভদ্রলোকের গলায় তিলক আছে, কণ্ঠিমালা আছে, আর ও হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে করতে যাচ্ছে। তা একে যখন পৌঁছে দিলেন দ্বিতীয় লোকটিকে, তখন চিত্রগুপ্ত আপনার খাতাতে লিখলেন ইনার সুকৃতি হলো। আর 15 দিন আগে যে ভদ্রলোককে পৌঁছে দিলেন, ও হরিনামও করে না, গলায় কণ্ঠিমালা তিলকও নেই, কিন্তু লোকটা সৎ, অসৎ নয়, সৎ লোক। তার বেলায় ভগবান এই চিত্রগুপ্ত লিখলেন পুণ্য।
বুঝেছেন? তাহলে কৃষ্ণ কৃষ্ণ সম্বন্ধীয় কিছু করলে তার ফলে হয় সুকৃতি, আর কৃষ্ণ কৃষ্ণ সম্বন্ধীয় ছাড়া যা কিছু করবেন তার ফলে ভালো কাজ করলে হয় পুণ্য, খারাপ কাজ করলে হয় পাপ। আর ভক্তের বেলায় হয় সুকৃতি, আর খারাপ কাজ করলে হয় অপরাধ। বোঝা গেল? তাহলে ঠিক আছে, বুঝতে পারলেন। এখন দেখুন, বলছেন দীর্ঘদিন ধরে মহাদেবের অর্চনের ফুল দিয়েছে না কুবেরকে, তার ফলে তার যে সুকৃতি হয়েছিল, হ্যাঁ, সে শাপগ্রস্ত হয়েও হ্যাঁ বৈষ্ণব শ্রেষ্ঠ শিবের বিস্মরণ কখনো হয়নি, মানে শিবকে কখনো ভুলে যায়নি কুষ্ঠরোগে কষ্ট পেলেও, হ্যাঁ, যেহেতু শিবের সেবা করেছেন তাই স্মরণ করছেন। একদিন হেমমালী ভ্রমণ করতে করতে হিমালয়ে শ্রী মার্কেন্ড ঋষির আশ্রমে গেলেন, মানে মার্কেন্ড মুনির আশ্রম হিমালয়ে, ওখানে গেছেন। কুষ্ঠরোগে পীড়িত সপত্নী হেমমালীকে দর্শন করে, দেখুন স্ত্রী কিন্তু স্বামীকে ছাড়ে নে, এইখান থেকে আমাদের এটাও শিক্ষণীয়। স্বামীর কিছু একটু বিপদ হলে বা কিছু হলে ছেড়ে দেয়, বা স্ত্রীর কিছু হলে স্বামী ছেড়ে দেয়। হ্যাঁ, তখনকার দিনে ডিভোর্স কথাটাই ছিল না, এখন তো কথায় কথায় ডিভোর্স। হ্যাঁ, কিন্তু এটা শাস্ত্রে একবারে বলছে না, সহ্য করাটা হচ্ছে শাস্ত্রে বলছেন। স্বামীও যদি রাগ করে স্ত্রীকে সহ্য করতে হবে, স্ত্রীও যদি রাগ করে স্বামীকে সহ্য করতে হবে। তাই দেখুন, স্বামীর এত কষ্ট হচ্ছে, স্ত্রী কিন্তু ছাড়েনি। তাই হেমমালী কি করছে, তার স্ত্রীকে নিয়ে হ্যাঁ আর মার্কেন্ড মুনি আশ্রমে গেছে। আর মার্কেন্ড মুনি তাকে দর্শন করে জিজ্ঞাসা করলেন, তুমি কার অভিশাপে এইরকম হ্যাঁ নিন্দনীয় কুষ্ঠরোগ হয়েছে তোমার? সে উত্তর দিল, হে মুনিবর, হ্যাঁ রাজা ধনকুবের, হ্যাঁ আমি ভৃত্য ছিলাম, আমার নাম হেমমালী। আমি প্রত্যহ মানস সরোবর থেকে সুন্দর সুন্দর ফুল চয়ন করে এনে হ্যাঁ কুবেরের হাতে দিতাম, আর কুবের সেগুলি নিয়ে খুব সুন্দরভাবে শিব পূজা করতেন। কিন্তু দুর্ভাগ্যক্রমে একদিন স্ত্রীর মনোরঞ্জন হেতু কামাসক্ত হওয়ায় আমি আর ফুল তুলতে যেতে পারলাম না, বিলম্ব হয়ে গেল, মানে দেরি হয়ে গেল। তখন কুবের অভিশাপে আমার এই দুর্দশাগ্রস্ত আমি হয়েছি। পরোপকারী সাধুগণের স্বাভাবিক কর্ম। তাই হে ঋষিশ্রেষ্ঠ, আমি অত্যন্ত অপরাধী, কৃপা করে আমার প্রতি প্রসন্ন হন। এই সাধু মহাত্মার কাছে এইভাবে প্রার্থনা করা দরকার।
তখন দয়ার্দ্র চিত্তে মার্কণ্ড মুনি বললেন, হে মালি, তোমার মঙ্গলের জন্য শুভ ফল প্রদানকারী এক ব্রতের উপদেশ করছি, তা তুমি মন দিয়ে শ্রবণ করো। তখন হেমমালি মন দিয়ে শ্রবণ করছেন, মার্কণ্ড ঋষি বলছেন। তা মার্কণ্ড ঋষি কি বলছেন এখন আমরা শ্রবণ করি। মার্কণ্ড ঋষি বললেন, তুমি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী যোগিনী, সেই যোগিনী একাদশী তুমি খুব সুন্দর করে পালন করো। এই ব্রতের পুণ্য প্রভাবে তুমি অবশ্যই কুষ্ঠ ব্যাধি থেকে উদ্ধার পাবে। শ্রীকৃষ্ণ বললেন, ঋষির উপদেশ শ্রবণ করে হ্যাঁ হেমমালি তাকে প্রণাম জানালো এবং তারপর অত্যন্ত আনন্দের সঙ্গে ঋষির আদেশ মতো নিষ্ঠার সঙ্গে এই যোগিনী একাদশী রীতি পালন করলেন। খুব সুন্দর নিষ্ঠা সহকারে যোগিনী একাদশী পালন করেছে। এইভাবে হেমমালি সমস্ত রোগ থেকে মুক্ত হলো ও পত্নী সহ সুখে জীবনযাপন করতে লাগলো। হে মহারাজ যুধিষ্ঠির, আমি আপনার কাছে এই ব্রত উপবাসের মহিমা কীর্তন করলাম। এই ব্রত পালনে 88,000 ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হলো। বাবা, এই একাদশী পালন করলে কি হলো দেখুন, 88,000 ব্রাহ্মণকে ভোজন করালে যে ফল, সেই ফল লাভ করল। যে ব্যক্তি এই মহাপাপ বিনাশকারী ও পুণ্য ফল প্রদায়িনী যোগিনী একাদশীর কথা পাঠ এবং শ্রবণ করে, সে অচিরেই সর্বপাপ থেকে মুক্ত হয়। শ্রবণ করলেও লাভ, তাই না? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলুন আপনার কি প্রশ্ন? আপনি তো আগে থাকতেই হাত তুলে রেখেছেন, বলুন। উনি পাণ্ডবার নির্জলা একাদশী করে আর পরের একাদশীগুলো করবে না বলেই সংকল্প নিয়েছিলেন। বলছে আমি সংকল্প নিচ্ছি, এই সংকল্প কি ভঙ্গ করা যায়? হ্যাঁ, এই সংকল্প ভঙ্গ করা যায়। ভগবানের সেবার জন্য সবকিছু সংকল্প ভঙ্গ করা যায়, বুঝেছেন? চৈতন্য মহাপ্রভু তার বৃদ্ধা মা যুবতী স্ত্রীকে রেখে সন্ন্যাস নেন ভগবানের সেবার জন্য। করা যায়, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, ঠিক আছে, আপনি প্রতিটা একাদশী করবেন। হ্যাঁ, বলুন কি আপনার প্রশ্ন?
ও, ওনার প্রশ্ন হচ্ছে যে আমি একাদশী যদি অন্যগুলো না করি তাহলে আমার কি পাপ হবে? পাপ তো হবেই, এবং আপনি যে একাদশীটা করেছেন পাণ্ডবা নির্জলা একাদশী, সেটা যেভাবে পাপ মুক্ত হয়েছেন, আবার তার থেকে হাজার হাজার গুণ পাপ প্রবেশ করবে। কারণ ভগবান যখন এই জগৎ সৃষ্টি করলেন, তার সঙ্গে সঙ্গে ভগবান পাপ পুরুষ সৃষ্টি করেছিলেন, ঠিক আছে? তাই লোকে পাপ করতে শুরু করলো, আর পাপ করার ফলে তো নরকে যাবে। ভাগবতের পঞ্চম স্কন্ধে নরকের বর্ণনা করা আছে, 28টা নরকের। হ্যাঁ, তাই নরকে যাবে, আর নরকে গিয়ে প্রচন্ড কষ্ট পাচ্ছে। তাই ভগবান একদিন জেলখানা যেমন দেখতে যায় না সরকার, সেরকম ভগবানের ইচ্ছা হলো যে আমি 28টা নরক করেছি, বিরাট বড় ডিপার্টমেন্ট, কেমন চলছে কি ব্যাপার দেখি। দেখতে গিয়ে দক্ষিণ দিক থেকে খুব আওয়াজ আসছে, বাঁচাও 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 বাঁচাও। তখন ভগবান জিজ্ঞাসা করলেন, হ্যাঁ, যমরাজকে, যে যমরাজ কি ব্যাপার? বলে প্রভু, হ্যাঁ এই নরককুণ্ডে যারা আছে তারা যে কষ্ট পাচ্ছে, হ্যাঁ, রৌরব নরক, কৃমি কীট খুব কামড়ায় প্রচন্ড ভাবে, পুঁজ রক্ত ভর্তি, তাই তারা সহ্য করতে পারছে না, বাঁচা। তখন ভগবান তো হৃদয়টা করুণাময় না, তাই ভগবান চিন্তা করলেন এদেরকে তো আমি যদি পাপ পুরুষ সৃষ্টি না করতাম ওরা পাপ করতো না, তাহলে আমি ওদের জন্য দোষী, মানে দোষী। তাই ভগবান চিন্তা করে কি করলেন, চিন্তা করছেন যে কি করে তাদের কৃপা করা যায়। হঠাৎ চোখ খুলতে তার সামনে একটা অপূর্ব সুন্দরী মহিলা দেখলেন। তখন ভগবান জিজ্ঞাসা করলেন, কি নাম তোমার? বললে আমার নাম একাদশী। ও, তোমার কাজ কি? না, একাদশী ব্রত যারা পালন করবে সমস্ত পাপ থেকে মুক্ত হবে। তখন ভগবান খুব আনন্দ পেয়ে যমরাজকে ডাকলেন, পাপ পুরুষকে ডাকলেন, ডেকে আলোচনা করলেন। হ্যাঁ, ঠিক আছে। তা আলোচনা করার ফলে যে এই একাদশীর দিনে যারা সুন্দরভাবে একাদশী ব্রত নিষ্ঠার সঙ্গে পালন করবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হবে। তাই সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে গেল, আর পুরা নরক খালি। তখন যমরাজ একদিন ভগবানকে দণ্ডবত করে বলছেন, প্রভু কোনো কাজ নাই, এই জগতের মানুষ একাদশী করে, আর নরকে যারা ছিল তারাও একাদশী করলো, তার ফলে সবাই উদ্ধার হয়ে যাচ্ছে, আমার ডিপার্টমেন্ট পুরা খালি। তখন ভগবান আবার পাপ পুরুষকে আর যমরাজকে ডাকলেন, ডেকে বললেন যে কি করা যায়।
কিছু তো লোক যাবে, তাই বললেন 5টা দানা শস্যের মধ্যে এই পাপপুরুষ অবস্থান করবে। ধান, যব, গম, তিল মানে সরিষা জাতীয়, আর ডাল জাতীয়। তাহলে কি কি বললাম? ধান থেকে যা কিছু হবে, যব থেকে যা কিছু হবে, সরিষা জাতীয় জিনিস থেকে যা কিছু হবে, ডাল জাতীয় জিনিস থেকে যা কিছু হবে, হ্যাঁ, আর গম থেকে যা কিছু হবে, বুঝলেন? মানে ধান, গম, যব তিনটে হয়ে গেল, আর সরিষা জাতীয় জিনিস থেকে যা হবে চারটে হলো, আর ডাল জাতীয় জিনিস থেকে যা হবে সেগুলো, সেই পাপ পুরুষগুলো প্রবেশ করবে। তাই এখন আপনি বলবেন তাহলে প্রভু আমি ভুট্টা ছাতু খেতে পারি? না না, যেগুলো খেতে বলবো ওগুলোই খাবেন, সব তো বললাম না, 5টা দানা শস্য ছাড়া আরো কিছু না খাওয়ার আছে, তা সেগুলো যেগুলো বলবো খেতে ওগুলোই খান, অন্য কোনো প্রশ্ন করবেন না, ঠিক আছে? হ্যাঁ, সাবুটা অনেক সময় খারাপ থাকে বলে এখন আর সাবু খাওয়াটা বন্ধ করে দিয়েছে, তবু কোনো কোনো অনুষ্ঠানে আমাদের সাবু হয়। সাবুটাকে খুব ভালো করে হ্যাঁ ধুয়ে আগের দিন এ করলেন, আগে প্রথম থেকে বলি, নাহলে আপনি আবার বুঝতে পারবেন না। বুঝেছেন? মানে আগের দিন আপনি সংকল্প করেন, ভগবানের কাছে বলবেন যে প্রভু আমি আগামীকাল যে একাদশীটা আসছে আমি এইভাবে পালন করার চেষ্টা করব। তাহলে যদি নাও করতে পারেন তার আরে হবে না। হ্যাঁ, আর দশমীর দিনে আপনি পেট ভরে খাবেন, ভাত, ডাল, রুটি। হ্যাঁ, খালি দশমীর দিনে আপনি আমিষ আহারটা করবেন না, ঠিক আছে? মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন খাবেন না। তা ভাত, ডাল, সবজি যা কিছু ইচ্ছা আপনি পেট ভরে রাত্রিরে খান, খেয়ে তারপরে দাঁতে কাটি দিয়ে যে দাঁতের ভেতর ঢুকে আছে করে ব্রাশ করে তারপরে ঠান্ডা জল খেয়ে শুয়ে পড়বেন। আর ভোর 4টের সময় উঠবেন, ঠিক আছে? হ্যাঁ, 4টের সময় উঠে গঙ্গা গঙ্গা বলে বাথরুমে বা যেখানে স্নান করবেন গঙ্গা গঙ্গা উচ্চারণ করবেন। হ্যাঁ, তারপরে ধোয়া বস্ত্র পরবেন, তারপরে ভগবানকে ধূপ দীপ, হ্যাঁ প্রদীপ এরম দেবেন। ভক্ত যারা তারা তো মঙ্গল আরতি করেন, কোনো অসুবিধা নেই, প্রণাম করবেন। তারপর তুলসী মহারানীকে জল দেবেন, তুলসী মহারানীকে জল দিয়ে, হ্যাঁ বুঝেছেন, পরিক্রমা করবেন। পরিক্রমা করে হরিনাম করবেন। একাদশীর দিনে হরিনামের প্রচুর মাহাত্ম্য। এবার গীতা, ভাগবত বা চৈতন্য চরিতামৃত থাকলে পড়লেন, হ্যাঁ ঠিক আছে। যদি দেখা যায় যে সময় নেই তাহলে পরে পড়তে পারেন। হরে কৃষ্ণ। আপনার মনে হচ্ছে খালি কি খাবো, একাদশীর দিনে বহু কিছু খেতে পারবেন। সূর্যমুখী তেল ব্যবহার করলেন, হ্যাঁ সূর্যমুখী তেল ব্যবহার করবেন, সন্দক লবণ ব্যবহার করবেন, হ্যাঁ। আর আপনি আগের দিন যদি বাদামকে ভিজিয়ে দেন, হ্যাঁ, যেটাকে চীনা বাদাম বলে, ভিজিয়ে দিলেন, ওটাকে প্রেসার কুকারে সিদ্ধ করলেন, হ্যাঁ, তাতে খিদেই পায় না। আলু ভাজা করুন, নারকেলের নাড়ু করুন, আর আপনার যে ভালো লাগে যে ফলগুলো, যেগুলো মনে করুন খেলে ইয়ে হবে, শরীর স্যুট করবে, হ্যাঁ, আপনার সেই ফলগুলো খাবেন। একটু শরবত খেলেন, নারিকেল খেলেন, ডাব খেলেন, কোনো অসুবিধে নেই। রান্নার আমাকে একজন বলছিলেন অনেক কিছু রান্না আছে, আলু দিয়ে সাবুকে যদি ভিজিয়ে দেবেন আগের দিন, ভিজিয়ে দেওয়ার পরে তারপরের দিন হাফ সিদ্ধ করবেন, করে আলু দিয়ে মেখে ওটাকে খুব সুন্দর পকোড়া খেতে করতে পারেন। তারপরে শসা, হ্যাঁ, আপেল আর সিদ্ধ আলু, এগুলো দিয়ে কেটে ছোট ছোট করে ওগুলো স্যালাড করে খেতে পারেন। অনেক মুখরোচক খাবার আছে। তারপরে কাঁচা কলা বা কুমড়া, হ্যাঁ, এগুলো অনেকে ভাজা করে। আর কুমড়ার সবজি তো অনেকে মানে খুব ভালোবাসে, কাঁচা হোক পাকা হোক, হ্যাঁ, ওই কুমড়া দিয়ে সবজি করলেন, তার আগে একটু বাদামকে ভেজে ওর উপরে দিয়ে দিলেন, ছড়িয়ে দিলেন, আরও সুন্দর টেস্ট লাগে। হ্যাঁ, কুমড়ার সবজি আলুর দম করে অনেকে, হ্যাঁ, বুঝেছেন, বিভিন্নভাবে এ করে, অসুবিধে নেই। একজন বলছে যে আমি তো বাদাম ভাজা মানে পকেটে নিয়েই ঘুরি, মানে একটা যুবক ছেলে বলছে যে আমি যখন ইচ্ছা তখনই বাদাম ভাজা খাই। হ্যাঁ, আমি বললাম খুব ভালো। তারপরে মিষ্টি কুমড়ার খুব সুন্দর পায়েস হয়, পেঁপের পায়েস হয়, হ্যাঁ, বুঝেছেন, পেঁপের পায়েস হয়। সেই জন্যে ভগবানের ইচ্ছা একটা দিন তো, হ্যাঁ, আপনার যখন সুযোগ পাবেন খান। অনেকে আছে কাজে চলে যায় বলে সাবুকে ভিজিয়ে দেয় আর পাকা কলা দিয়ে, হ্যাঁ, ওটা খায়। এখন অনেকে চিনি ব্যবহার করতে চাইছে না, গুড় ব্যবহার করছে। হ্যাঁ, যার যেমন ইচ্ছা করতে পারেন, অসুবিধা নেই। তো এইভাবে সুন্দরভাবে করলেন। হ্যাঁ, অনেকে রাত্রেও খায়, অসুবিধা নেই যে দিনে খেতে হবে একবার কি দুবার না। হ্যাঁ, আর ওই দিন উপবাস করার দরকার নেই। অনেকে মনে করে বলে 12টা পর্যন্ত উপবাস করবো, 12টা পর্যন্ত দরকার নেই। হ্যাঁ, আর রাত্রি জাগরণের দরকার নেই। হ্যাঁ, ঠিক আছে।
পেট ভরে খাওয়া দাওয়া করুন, তারপরে আপনার যে সময় ঘুমান সে সময় শুয়ে পড়ুন, তারপরের দিন পালনের যে সময় থাকবে সেইটা দেখে পালন করবেন। হ্যাঁ, একটা দুটো করে দেখুন, আপনার মনের যত সংশয় যা কিছু আছে সব দূর হয়ে যাবে। ঠিক আছে। সেই জন্যে একাদশীর দিনে ভগবানের ইচ্ছায় অসুবিধা হয় না, বুঝেছেন? অনেকে ফ্রুট স্যালাড করে, দই টই দিয়ে করে করে খায়, অনেক মুখরোচক খাবার খায়। আর এখন তো ভগবানের ইচ্ছায় হ্যাঁ আম উঠেছে, হ্যাঁ আম একটা সুস্বাদু প্রসাদ, হ্যাঁ তার কাঁঠাল উঠেছে, কাঁঠাল আর আম তো অনেকেই বলছে প্রভু অনেক আমাকে আনন্দ দিচ্ছে এখন, হ্যাঁ সেইভাবে। আর ওই ফলের মিষ্টিতে সুগারে কোনো ক্ষতি করে না। আমাকে একজন বলছিলেন যে ফলের যে মিষ্টি তাতে সুগার রুগীরও অসুবিধা হয় না। ফলের তো ন্যাচারাল মিষ্টি না, অসুবিধা নেই। ঠিক আছে। আর কোনো প্রশ্ন আছে? হ্যাঁ বলুন। হ্যাঁ, আপনি যদি ওষুধ খেতে চান ওষুধ খেতে পারবেন, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, যদি ওষুধ না খেলে ভালো, যদি দেখেন যে ওষুধটা না খেলে আমার অসুবিধা হবে তাহলে ওই কিছু খাওয়ার পরে ওষুধ খাবেন। হ্যাঁ ঠিক আছে। আপনার প্রশ্ন? হ্যাঁ, বাড়িতে খালি পাণ্ডবা নির্জলা একাদশী করেছিল আর অন্য একাদশী করবে না? ঠিক আছে, যদি না করে আপনি করবেন একা, কোনো অসুবিধা নেই, একাও করা যায়। ঠিক আছে। তাহলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল। সকালে ভালো থাকুন, আনন্দে থাকুন, একাদশীর তিথি পালন করুন, হ্যাঁ, আর আপনার মানব জীবনকে সার্থক করুন। ঠিক আছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল। সকালে ভালো থাকুন, আনন্দে থাকুন, হরি বল।